আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত ট্রাস্ট ব্যাংকের একটি প্রোডাক্ট সেনা credit card নিয়ে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মূল ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সেনা credit card কারা পাবে? স্যালারি অ্যাকাউন্টের বিপরীতে সেনা credit card দেওয়া হবে। সেনা ক্রেডিট কার্ডের লিমিট কত টাকা দেওয়া হবে? এটাতে ডিবিআর মূলত ক্যালকুলেশন করা হবে না, অর্থাৎ অন্য ব্যাংকের কার্ড থাকলেও আপনি এই কার্ড নিতে পারবেন। সৈনিক ভাইদের লিমিট শুরু পঁচিশ হাজার টাকা থেকে। ল্যান্স কর্পোরাল পঁয়ত্রিশ হাজার, কর্পোরাল চল্লিশ, সার্জেন্ট পঞ্চাশ, ওয়ারেন্ট অফিসার ষাট হাজার, সিনিয়র ওয়ারেন্ট অফিসার আশি হাজার, মাস্টার ওয়ারেন্ট অফিসার হলে এক লাখ টাকা পর্যন্ত লিমিট পাবেন আপনারা। স্যালারির দ্বিগুণ মূলত লিমিট দেওয়া হবে।
এক্ষেত্রে ডকুমেন্ট লাগবে এনডি কার্ডের ফটোকপি, সার্ভিস আইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি এক কপি, আর অ্যাকাউন্ট নাম্বার এবং টিন সার্টিফিকেট।
কার্ডের আকর্ষণীয় ফিচার হচ্ছে কার্ডের ইস্যু কোনো ফি নেই এবং বাৎসরিক কোনো চার্জও কাটবে না। যদি কেউ কার্ড নিতে চান আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন, দ্রুত ব্যবস্থা করা যেতে পারে। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে লাইক এবং শেয়ার করে অন্য সহকর্মীদের দেখার সুযোগ করে দিবেন। ব্যাংকের একটি credit card থাকেও তাহলেও আপনি এই ক্রেডিট কার্ডটি নিতে পারবেন। আপনার ট্রাস্ট ব্যাংকে একটি স্যালারি অ্যাকাউন্ট হলে এবং আপনি যদি সৈনিক পদমর্যাদায় কম কর্মরত থাকেন তাহলেই আপনি একটি credit card পাচ্ছেন পঁচিশ হাজার টাকা থেকে লিমিট, এবং র্যাঙ্ক বৃদ্ধির সাথে সাথে আপনার লিমিটও বেড়ে যাচ্ছে। পাশাপাশি হচ্ছে আপনি যদি মিশনে যান তখনও আপনাকে আরও অতিরিক্ত লিমিট তখন দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আশা করছি অন্য সহকর্মীদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।